সাংবাদিক তুহিন হত্যার এই বিষয়টা প্রকাশ্য দিবালোকে গাজীপুরের চান্দ্রা চৌরাস্তা মোড় এলাকায় যেই ঘটনাটা ঘটেছে, সারা বাংলাদেশের মানুষকে অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত করে ফেলেছে, ভাবিয়ে তুলেছে। শুধু এই গাজীপুরের তুহিন, সাংবাদিক তুহিন হত্যার ঘটনাই নয়, কয়েকদিন পূর্বে মিডফোর্ট এলাকাতে ব্যবসায়িক সোহাগ হত্যার যে বিষয়টা এবং সাংবাদিক তুহিন হত্যার এই বিষয়টাও ব্যাপকভাবে সচেতন মানুষের অন্তরের মধ্যে রক্তক্ষরণ সৃষ্টি করেছে, হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছে। সাংবাদিক তুহিন হত্যার বিষয়টা নতুন নতুন মোড় নিচ্ছে বলেই সংবাদপত্র মাধ্যমে যেই ঘটনাগুলো কিন্তু প্রকাশিত হয়েছে। প্রথম পর্যায়ে যদিও সন্দেহ করা হয়েছিল বা অনেকেই এরকমটা বলেছিল যে সাংবাদিক তুহিনকে হয়তোবা চাঁদাবাজদের বিরুদ্ধে সংবাদ বা প্রতিবেদন প্রচার করার কারণে তাকে হত্যা করা হয়। পত্র পত্রিকাতে সাংবাদিক তুহিন হত্যা এবং সিসিটিভি ফুটেজের মাধ্যম দিয়ে যেই ঘটনাটা এখন সকলের সামনে প্রকাশিত, সেটা কিন্তু একটি নারীজনিত কারণ। একজন নারীকে মারতেছিল কোনো একজন ব্যক্তি, সাংবাদিক তুহিন সেই মারামারির দৃশ্যটা, ওই নারীকে প্রহার করার দৃশ্যটা তার মোবাইলের ভিডিও ফুটেজ ধারণ করেছিল। যেই সকল মানুষগুলো প্রকাশ্য দিবালোকে হাজার হাজার মানুষের সামনে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তুহিনকে ধাওয়া করলো এবং শেষ পর্যন্ত তুহিনকে অত্যন্ত বল প্রয়োগ করেছিল, যেটা এই ভিডিও ফুটেজের মাধ্যম দিয়ে কিন্তু প্রকাশিত হয়েছে যে সাংবাদিক তুহিনকে অত্যন্ত বল প্রয়োগ করে বা তার সাথে এই ভিডিও ফুটেজটা বা ভিডিওটা যেটা তুহিন তার মোবাইলে ধারণ করেছিল এটাকে ডিলিট করে দেওয়ার জন্য চাপ প্রয়োগ করে। তুহিন শেষ পর্যন্ত ঘটনাস্থল থেকে প্রস্থান করলেও এই সন্ত্রাসী বাহিনীগুলো বা যারা এই হেন ন্যাক্কারজনক কাজ করেছে এই ব্যক্তিগুলো তুহিনের পিছনে তারা আস্তে আস্তে করে যাইতে থাকে বা তুহিনকে ফলো করে। সাংবাদিক তুহিনকে ফলো করার পর একটি চাষটালের দোকানের মধ্যে যখন তুহিন প্রবেশ করে, সেখান থেকেই তুহিনকে বেধড়ক মারপিট করে মাথা থেতলিয়ে দেওয়া হয়, এমনকি শেষ পর্যন্ত তুহিনের গলা কেটে পর্যন্ত তাকে হত্যা করা হয়।
মানুষের যান এবং মালের নিরাপত্তা যদি আমাদের প্রশাসন দিতে না পারে, বা একটা দেশের আইন যদি মানুষকে এতটুকু নিরাপত্তা দিতে না পারে, আর একজন সাংবাদিকের যদি এতটুকু স্বাধীনতা না থাকে, তাহলে একটু বিষয়টা ভাবুন তো একবার যে আগামীর সময়গুলো তাহলে কোন দিকে যাচ্ছে বলে আপনি মনে করেন? অবশ্যই কমেন্ট সেকশনে উল্লেখ করবেন। প্রিয় দর্শক, একজন মানুষের অপরাধ থাকতে পারে, এই তুহিন বা সাংবাদিক তুহিন এই ব্যক্তি কোনো ভুল করেছে কিনা, ভুল করতে পারে মানুষ যেহেতু। আমি ধরে নিচ্ছি যে তুহিনের হয়তোবা ভিডিও ফুটেজটা ধারণ করাটা মানে একজন সাংবাদিক হিসাবে তার ভুল কোথায়, এটা তো কখনোই ভুল হতে পারে না। একজন মানুষ প্রকাশ্য দিবালোকে বাজারে রাস্তাঘাটে তার নিজের সন্তানকেও শাসন করতে পারে না, সেই জায়গাতে একটা মেয়েকে কোনো একজন ব্যক্তি আঘাত করছে আর সেইটা সাংবাদিক যদি প্রচারের ইচ্ছায় ভিডিও ধারণ করে থাকে, সেটা তার অপরাধ, আর এই অপরাধের কারণে একজন ব্যক্তিকে হত্যা করতে হবে, এটা কেমন কথা? আর সবচেয়ে আশ্চর্যের যে বিষয়টা, সবচেয়ে অবাক হওয়ার যে বিষয়টা, সেটা হলো যে আমাদের দেশের মানুষের মানে চিন্তা চেতনাগুলো দিন দিন কোথা থেকে কোথায় চলে যাচ্ছে। আপনি একবারও কি কল্পনা করেছেন যে যতগুলো মানুষের সামনে তুহিনকে মানে বেধড়ক মারপিট করে হত্যা করা হয়েছে, এই মানুষগুলো যদি শুধু সকলে মিলে একত্রিত হয়ে তাদের সেই মুখের আওয়াজটা তুলতো, তাহলে কি এই সন্ত্রাসীরা প্রকাশ্য দিবালোকে এই তুহিনকে হত্যা করতে পারতো? কমেন্ট সেকশনে অবশ্যই উল্লেখ করবেন। প্রিয় দর্শক, মিডফোর্টের যে ব্যবসায়ী সোহাগকে যখন হত্যা করেছিল, অর্থাৎ মিডফোর্টের সেই ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগকে যখন হত্যা করেছিল, ঠিক দৃশ্যটা কিন্তু প্রায় সেম এমনই ছিল। সোহাগকে যেরকম ভাবে প্রকাশ্য দিবালোকে লোকালয়ে মানুষের ভিড়ে তাকে আঘাত করা হয়েছে, সোহাগের উপরে পাথর নিক্ষেপ করে মাথা থেতলে দেওয়া হয়েছে, তুহিনকেও ঠিক এইরকম ভাবে এরকম কায়দাতেই লোকালয়ে মানুষের সামনেই তাকে কিন্তু হত্যা করা হয়েছে। স্থানীয়রা বলছে যে এর পিছনে অবশ্যই এমন কোন একটি হাত রয়েছে। আজকের এই ভিডিওটি করার পিছনে কারণ একটাই, আমি আমার দেশীয় প্রশাসন, দেশের সুশীল সমাজ সকলের কাছে একটি প্রশ্ন রাখতে চাই যে আসলে যারাই হত্যাকাণ্ডগুলো ঘটাচ্ছে, শুধু কি তারা তাদের মদতেই করছে, নাকি এর পিছনে কোনো একটি শক্তিশালী হাত বা কোনো একটি শক্তি রয়েছে? এটা কিন্তু খতিয়ে দেখাটা এখন খুবই খুবই প্রয়োজন হয়ে পড়েছে।
সোহাগ হত্যা, তুহিন হত্যা, এরকম হাজারো ঘটনা কিন্তু প্রকাশ্য দিবালোকেই হচ্ছে, আমাদের সামনে আসছে, কতগুলো হয়তো বা আসছেও না। গ্রাম, শহর, বন্দর বিভিন্ন জায়গাতে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনাগুলো ঘটছে। খুব দ্রুত সময়ের মধ্যে এই সকল ঘটনাগুলো যদি বন্ধ করা না যায় তাহলে এদেশের মানুষ কিন্তু অত্যন্ত দুশ্চিন্তায়, ভোগান্তিতে পড়ে যাবে, দুশ্চিন্তাগ্রস্ত হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো অবনতি ঘটবে, দেশের পরিস্থিতিটাও আরো অনেক ধরনের সমস্যার মধ্যেও কিন্তু পড়ে যেতে পারে। অবশ্যই এই ধরনের ন্যাক্কারজনক ঘটনাগুলোর পুনরাবৃত্তি যেন আর না হয়, এটা আমরা আশা করি। একজন সাধারণ মানুষ হিসাবে এটা প্রশাসনের কাছে দাবি করি, যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের কাছেও এটা দাবি করি যে একজন সাধারণ মানুষের জান এবং মালের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কিন্তু রাষ্ট্রের আইনের এবং আমাদের যে সকল প্রশাসনিক ব্যবস্থা রয়েছে তাদের। প্রশাসনিক ব্যবস্থাকে আরো জোরদার করা উচিত, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিগুলোকে আরো শক্তিশালী করা উচিত, যাতে করে এই দুষ্কৃতিকারীরা, এই সন্ত্রাসী বাহিনীগুলো আর কোনো মানুষের উপরে আঘাত করতে না পারে, আর কোনো মানুষকে এরকম প্রকাশ্য দিবালোকে হত্যা করতে না পারে। আসুন আমরা সকলেই স্ব স্ব জায়গা থেকে সচেতন হই। আর সাধারণ নাগরিক, সাধারণ মানুষ যারা আছে তাদেরকে বলবো, আপনাদের প্রতিবাদী কণ্ঠগুলোকে জাগিয়ে তুলুন। যেখানে অন্যায় দেখবেন সেখানে অন্তত পক্ষে তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন সেই তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।